এতদিন ইউটিউব ফেসবুকে দেখেছেন, এবার স্বচক্ষে দেখলেন, মোবাইল বন্দি করলেন চন্দননগরের আলো আর জগদ্ধাত্রী প্রতিমা। বাকরুদ্ধ হয়ে গেলেন বাংলাদেশের দত্ত দম্পতি। বাংলাদেশের পাবনা থেকে হায়দ্রাবাদে চিকিৎসার জন্য এসেছেন উজ্জ্বল দত্ত ও সুরভি দত্ত। কলকাতায় সুরভির দাদা থাকেন। চিকিৎসা করিয়ে দিন তিনেক আগে কলকাতায় তার কাছে ফেরেন তারা। এরপর দাদার অনুরোধে দেশে ফেরার আগে চন্দননগরে জগদ্ধাত্রী ঠাকুর দেখতে আসেন দত্ত দম্পতি। জগৎ বিখ্যাত আলো আর জগদ্ধাত্রীর রূপ দেখে রীতিমতো মোহিত হয়ে যান তারা।
কলকাতাতে আমার জ্যাঠাতো দাদার বাড়ি। তো দাদা বললো যে চন্দননগরের জগদ্ধাত্রী পূজা তো নাম করা, আমি বললাম, এটা আমি ইউনিভার্সিটির আমল থেকে জানি। তো বললো তুই দুটা দিন থেকে পূজাটা দেখে যা। সেই হিসাবে আজকে আসা এবং পূজা দেখে যে আমার অনুভূতি সেটা আসলে কমেন্ট করার মতো না। আমি শুনেছি চন্দননগরে আলোকসজ্জা জগদ্ধাত্রী পূজা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে নাম করা, তো আজকে বাস্তবে সেটা দেখে বুঝলাম যে সত্যিই অসাধারণ। আমি তো আসলে বাংলাদেশে থাকি, বাংলাদেশেও কিন্তু প্রচুর পুজো হয়, দুর্গা পুজো, কালী পুজো সবই হয়, সেখানেও প্রচুর লাইটিং হয়, কিন্তু এরকম লাইটিং আসলে আমি দেখি আর এটা আসলে অসাধারণ।
এই যে এই যে প্রতিমা দেখলেন,
ও বা আসলে বলুন তো, আমাদের দেশে তো হিন্দু থাকলেও সেটার পার্সেন্টেজ অনেক কম, তারপরেও কিন্তু অনেক পুজো হয়। তো পুজোর ঠাকুরগুলো সবসময় প্রতিমাগুলো একই ধাঁচে, কিন্তু এই জগদ্ধাত্রী মা দেখলাম একেবারেই এক্সেপশনাল। আমি হয়তো ইউটিউবে দেখছি, তখন মনে হইতো যে বাস্তবে দেখলে অনেক ভালো লাগতো, আসলে হয়তো মায়ের কৃপাতে আমি বাস্তবে দেখলাম অসাধারণ। মায়ের যে প্রতিটা মুখ এবং যে মানে কাজ, এটা বলার মতো না।
আঠারো সতেরো আঠারোটা দেখছি, অনেক হেসছি, অনেক হেঁটেছি, আর পারতেছি না।
লাইট দেখলেন,
অনেক লাইটিং, খুব সুন্দর লাগছে।
আর এখানে প্রতিমা দেখলেন?
হ্যাঁ, প্রতিমা দেখলাম, খুবই ভালো লাগছে।
প্রতিমা তো অনেক
অনেক বড় বড় প্রতিমা, মানে আমার এই প্রথম, আমার মানে দেখে আমার এতই ভালো লাগতেছে, খুবই ভালো লাগছে আমার।
চন্দননগরে আসা শুধু জগদ্ধাত্রী দেখতে, দুদিন পর দেশের বাড়ি ফিরে যাবেন। দুজনেই জানালেন খুব ভালো একটা স্মৃতি নিয়ে ফিরবেন। Bureau report, the Wall News.